নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। Happy new year. আজকে আমরা রান্না করব মুরগির মাংস, রান্না করব রাঁধুনি গুঁড়ো মশলা দিয়ে। আমরা মুরগির মাংস নিয়েছি, এখানে মাঝারি সাইজের ছোট ছোট 5টি আলু নিয়েছি। এখানে রসুন কুচি 1 চা চামচ এবং আদা কুচি 1 চা চামচের মতো নিয়েছি, কুচি করে নিয়েছি। আমরা এখানে একটি তেজপাতা এবং পরিমাণ মতো জিরে এবং এখানে 4টি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং পরিমাণ মতো লবণ। চলুন আমরা মুরগির মাংসটি মেখে নিই। প্রথমে আমরা আলুগুলো দিয়ে দেব এবং এখানে মশলা পুরোটাই দিয়ে দেব। এখানে আমরা 1 কেজি পরিমাণের মতো আমরা মুরগির মাংস নিয়েছি। প্রথমে আমরা লবণ দিয়ে দেব। লবণ নিয়েছি আমরা 1 টেবিল চামচের পরিমাণ মতো। এখানে অর্ধেকটা পেঁয়াজ আমরা এখানে ম্যারিনেট করে নেব আর বাকি অর্ধেকটা তেলে দিয়ে দেব। এখন আমরা এখানে তেল দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে নেব। আপনারা অবশ্যই মাংসটা ধুয়ে পানি ঝরিয়ে নেবেন ভালোভাবে। আমাদের ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমরা কড়াইতে তেল দিয়ে দেব। দেখুন ম্যারিনেটটা কত সুন্দর হয়েছে মাখানো। আমরা এখানে করে তেল দিয়ে দিব। মাংসতে একটু তেল লাগে, সেই জন্য আমরা 5 টেবিল চামচের মতো আমরা তেল দিয়েছি। প্রথমে আমরা তেজপাতাটা দিয়ে দেব।
এবং ফোড়নের জন্য আধা চা চামচের পরিমাণের মতো আমরা জিরে দিয়ে দিব। জিরেটা লালচে কালার রং ধরলেই আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। আমাদের জিরাগুলো হয়ে গিয়েছে, এখন আমরা পেঁয়াজ দিয়ে দিব। এখানে আমাদের রসুন কুচি এবং আদা কুচি ঠিক এভাবে জড়ি জড়ি করে কুচি করে নেবেন। এখন আমরা তেলে দিয়ে দেব। আদা এবং রসুন বাটার থেকে কুচি করে কেটে দিলে মশলা যদি রান্না করেন তাহলে পেঁয়াজের সাথে কুচি করে অল্প পরিমাণ, যেমন 1 টেবিল চামচ মতো দিয়ে দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে এবং খেতেও অনেক মজা হয়। এভাবে আমরা বেশ কিছুক্ষণ লাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজের এবং আদা রসুনের বাদামি কালার না আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমাদের আদা রসুন এবং পেঁয়াজ কুচির রংটা বাদামি হয়ে গেছে। এখন আমরা ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেব। আপনি যদি ঝাল খেতে পছন্দ করেন এবং যদি ঝাল দিতে চান লঙ্কা, কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কার গুঁড়ো, তাহলে দিতে পারেন। আমি একটু মাংসতে একটু ঝাল ঝাল পছন্দ করি, সেজন্য এখানে একটু এক্সট্রা লঙ্কার গুঁড়ো আধা চা চামচের পরিমাণের মতো অ্যাড করব।
এবং কালারটা সুন্দর দেখার জন্য অর্ধেকের চেয়েও কম আমরা হলুদ গুঁড়ো অ্যাড করব, কারণ মাংসটা একটু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। এভাবে আমরা 10 থেকে 15 মিনিট কষিয়ে নিব ভালোভাবে। এখানে যদি গুঁড়ো মশলা দিয়ে, মানে প্যাকেটের মশলা দিয়ে যদি রান্না করেন তাহলে 1 কেজি মাংসের জন্য এক প্যাকেট নিয়ে নেবেন। আর যদি আপনি বেশি পরিমাণে মাংস নেন তাহলে এক টেবিল চামচের সরি এক প্যাকেটের পরিমাণে মশলা একটু বেশি লাগবে। প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, একটি লাইক করে দেবেন। আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। দেখুন কষানোগুলো কি সুন্দর হচ্ছে। আপনারা কিন্তু চুলার আঁচটা কিন্তু হাই করবেন না, মিডিয়ামে রেখে মাংসগুলো কষাতে থাকবেন। হাই করে দিলে কি হয়, মশলাগুলো পুড়ে যায় এবং মাংস কষানো ভালো হয় না। এবং মিডিয়ামে রেখে মাংসগুলো কষাবেন। আমরা আর মাংসগুলো যত কষাবেন মাংস টেস্ট তত হয়, তত ভালো হয়। আপনারা অবশ্যই মিডিয়ামে করে যতক্ষণ বেশি কষাবেন ততক্ষণ মাংসের টেস্টটা আরও 3 গুণ বেড়ে যায়। আমরা বেশ কিছু আর 7 থেকে 8 মিনিট আমরা কষিয়ে নিব। দেখুন আমাদের কষানোটা হয়ে গিয়েছে মাংস। এখন আমরা জল দিয়ে নেব। মাংসগুলো যত কষাবেন কালারটাও সুন্দর দেখাবে এবং খেতেও খুব ভালো।
এখন সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করব। এখন আমরা ঢেকে দিব। দেখুন আমাদের তরকারিটি বলক উঠেছে। আপনারা অবশ্যই লবণটা চেক করে দেখবেন। আমরা আবার ঢেকে দেব। দেখুন বন্ধুরা, আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মশলা দিয়ে মুরগির মাংস তৈরি হয়ে গিয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.